আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর আমরা 1, 2 এবং 3 এই তিনটে ম্যাথ আমরা এখানে সলভ করব। তো প্রথমত আমরা এখানে 1 নম্বর ম্যাথটা সলভ করি। একের ক নম্বরটা আমরা সলভ করি এখানে। তো একের হচ্ছে আমাদের ক নম্বর, একটু ভালো করে বোঝার ট্রাই করবেন, আমি এখানে বড় করে লিখতেছি। তো ক নম্বরে আছে এখানে 9:কত আছে এখানে 12 আছে এখানে। তো এটাকে কিন্তু লেখা যাবে এখানে 9/12 লেখা যাবে এখানে। ওকে, এখন আপনি চাইলে এখানে 3 দিয়ে এখানে ভাগ করতে পারবেন। এখানে যদি আপনি 3 দিয়ে ভাগ করেন 3 4 12 হবে, এখানেও করলে 3 4 12। ওকে, মানে 3 3 না, এখানে 3 4 12, তার মানে 3/4 হবে এখানে। বা এটাকে আপনি লিখতে পারবেন এখানে যে 3:টি কত লিখতে পারবেন এখানে 4 লিখতে পারবেন এখানে। ওকে, এটা হচ্ছে ক নম্বর গেল কোশ্চেন। খ নম্বর কোশ্চেন 15:21 এখানে। এই খ নম্বর কোশ্চেন হচ্ছে আমাদের এখানে কত আছে 15:কত এখানে 21 আছে এখানে। বা আপনি এটাকে লিখতে পারবেন এখানে উপরে 15 লিখবেন এখানে অ্যান্ড এখানে হচ্ছে 21 লিখবেন এখানে। ওকে, এখন আপনি এখানে উভয়কে দেখুন 3 দিয়ে আপনি ভাগ করতে পারতেছেন এখানে 3 দিয়ে, তার মানে 3 দিয়ে ভাগ করলে কত হবে 3 5 15, এখানে 5 হবে এখানে, এবং 3 7 21 এখানে, তার মানে 5/7 হচ্ছে এখানে, তার মানে লেখা যাবে এখানে 5:কত লেখা যাবে 7 লেখা যাবে এখানে 5:7। এবার হচ্ছে গ নম্বর ম্যাথে আমরা আসি। 45: কিছু আছে 36 আছে এখানে, 45:46। ওকে, 45: কত এখানে 36, 3 6, এটা মানে ভাগ লেখা যাবে এখানে 45 দিবেন এখানে 45, আর এখানে আপনি 36 দিলেন এখানে। এখন আপনি এখানে উভয় কিন্তু 9 দিয়ে ভাগ করতে পারবেন, 5 নং 45, 4 নং 36 এখানে। ওকে, 4 দেবেন এখানে, তার মানে মানটা কত হবে এখানে, ও এখানে তো আমি একটু মিস্টেক করছি, 9 হবে না, এটা 5 হবে এখানে, 5 নং 45, 4 নং 36 এখানে, তার মানে 5/4 হবে এখানে, বা এখানে 5: কত হবে এখানে 4 হবে এখানে। আচ্ছা, এরপরে আমাদের এখানে ঘ নম্বর যে ম্যাথটা আছে এখানে ঘ নম্বর ম্যাথটা, এই ঘ নম্বর ম্যাথ আছে আমাদের কি এখানে 65:26 এখানে। ওকে, 65 65 এখানে আমি কেন 4 লিখলাম, এই যে 6 10 5 65 এখানে হবে, is to কত এখানে 26 ছিল তাই না, 26 ছিল। তো is to মানে তো ভাগ, আমরা প্রথমে কি করবো এখানে ভাগ দিয়ে লিখবো এখানে, এই যে 65 ভাগ কত এখানে 26। তো আপনি কিন্তু এখানে একটা বিষয় জানেন যে 13 দিয়ে আপনি যে ভাগ করেন 5 13 65, এখানে 13 হবে এখানে, আর 13 দুগুণে 26, তার মানে এখানে 13/2 হবে এখানে, বা লেখা যাবে এখানে 13: কত এখানে 2 লেখা যাবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে সমাধান ক খ গ ঘ এখানে। ওকে, আচ্ছা, এরপর আমরা এখানে করব 2 নম্বর ম্যাথটা সলভ করব। 2 নম্বরে বলছে এখানে সমতুল্য অনুপাতগুলোকে চিহ্নিত করতে বলছে এখানে। এখন আমরা এখানে জানি না অ্যাকচুয়ালি আমাদের সমতুল্য অনুপাতগুলো কোনগুলো এখানে, তো আমরা এখানে করবো কি সবগুলোকে এখানে ভাঙাবো, যতদূর সম্ভব ভাঙাবো, ভাঙানোর পর সমতুল্য যেগুলো হবে সেগুলো আমরা এখানে করবো। প্রথমত 12: কত আছে 18 আছে এখানে, তো 2 নম্বর এখানে, তো প্রথমটা আমি এখানে লিখতেছি টিক দিয়ে লিখতেছি এখানে, এটা আছে কত 12: কত এখানে আছে 18 আছে এখানে, বা আপনি এটাকে লিখতে পারবেন কত এখানে 12/18 লিখতে পারবেন, 12/18।
বা আপনি এখানে এই যে 12/18 যে মানটা আছে এখানে, এই 12কে আপনি কি করতে পারবেন এখানে বলুন তো, এখানে 6 দিয়ে ভাগ করতে পারবেন, 6 দুগুণে 12 আর 3 6 18। তার মানে এটা আমি কেন ভুল করলাম এখানে, 6 দিয়ে ভাগ করলে তো এখানে উপরে 2 হবে, এখানে 6 কেন যাবে, মানে 2 বাই কত এখানে 3, মানে 2/3 হবে, বা এটাকে লেখা যাবে এখানে 2:3 এখানে। ওকে, এরপরে আমাদের আরেকটা যে অনুপাত আছে সেটা আমরা লিখি এখানে, এখানে কোনটা আছে এখানে 6 আর 18 আছে এখানে, 6 আর 18, 6:18 এখানে। তো এটাকে আপনি কি করবেন এখানে 6:18 মানে 6 বাই কত 18 এখানে, 6/18, বা আপনি 6কে 6 3 6 18 মানে 1/3 এখানে, 1/3, বা লেখা যাবে 1:2 কি লেখা যাবে 3 লেখা যাবে এখানে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার এখানে 3 নাম্বার যে ম্যাথটা আছে এখানে, এটা হচ্ছে আপনার 15:10 আছে এখানে, 15:10, 15 is to কত আছে 10 আছে এখানে, তার মানে লেখা যাবে এখানে 15/10 এখানে, এখানে 5 দিয়ে গেলে 3 হবে এখানে, এই 10 দুগুণ মানে 5 দুগুণে 10 এখানে, তার মানে 3/2, বা এখানে লেখা যাবে 3:2 লেখা যাবে এখানে। ওকে, তো আমরা একটু এক কালার দিয়ে বারবার লিখতে বোরিং হয়ে গেছি এখানে। এখন এরপর আমরা লিখবো এখানে কোনটা, এরপরে আছে কত এখানে বলুন তো, এখানে 3:2 আছে এখানে। তো এখানে আছে 3:2 কত আছে এখানে 2 আছে এখানে। তো 3:2 তো আমাদের এখানে চেঞ্জ করা যাবে না এখানে, তাই না? তো এখন হচ্ছে 6:9 আছে এখানে, এই 6:2 কত এখানে 9, বা এটাকে লেখা যাবে কি 6/9 লেখা যাবে এখানে। 3 দিয়ে কাটেন 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, বা এখানে লেখা যাবে 2:2 কত লেখা যাবে এখানে 3 লেখা যাবে এখানে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার এখানে 2:3 এখানে ডিরেক্ট আছে এখানে, তো 2:3 কে আপনি ভাঙাতে পারবেন না এখানে, 2:3 এটা 2:3 হবে, কারণ এগুলো দুটোই হচ্ছে প্রাইম নাম্বার। এরপর আপনার এখানে আছে কি 1:3 আছে, এটাও আমাদের ভাঙানো যাবে না, তার মানে এখানে 1:3, এখানে 1:3 বসবে এখানে। আচ্ছা, এরপর হচ্ছে আপনার এখানে কি আছে 2:6 আছে এখানে, কত আছে 2:6 মানে কি 2/6, মানে এটাকে যে কাটেন 2 1 2, 3 দুগুণে 6 মানে কি 1:2 কি এখানে 3। এরপরে আপনার যে মানটা আছে এখানে সেটা হচ্ছে আমাদের 12:8 এখানে 12 is to কত এখানে 8, তার মানে এখানে 12/8, 12/8 এখানে 12/8। তো আপনি 4 দিয়ে যে করেন 3 4 12 হবে এখানে, আর এখানে 4 দুগুণে 8 মানে কত হবে এখানে 3/2, বা এখানে 3:2 কত এখানে 2 এখানে। এখন আপনি যেগুলো সেম মান পাচ্ছেন সেগুলোকে জাস্ট একটু একটা কালার দিয়ে রাখেন এখানে। এই দেখুন আমাদের এখানে এটা 3:2 কত এখানে 2, এই 3:2 আর কোথাও কি আছে? এই যে আমাদের এখানে একটা 3:2 আছে এখানে, এন্ড আমাদের এখানে একটা 3:2 আছে এখানে, তাই না? আচ্ছা, এইটা গেল, আর কি আছে না। এরপর আপনি করবেন কি এখানে 2:3 কোনগুলো আছে এখানে দেখুন, এই যে 2:3 আমাদের এখানে একটা আছে 2:3, হলুদ কালার দিয়ে আমি লিখতেছি 2:3 গুলো, এই যে আমাদের এখানে একটা 2:3 আছে এখানে, আর আমাদের এখানে আরেকটা আছে এখানে 2:3 আছে এখানে। ওকে, আমাদের 2:3 মোটামুটি চলে গেল, আর কিন্তু নেই। এখন আমরা দেখবো এখানে যে 1:2 কোনগুলো আছে এখানে, 1:2 মানে 1:3 কোনগুলো আছে এখানে, এই যে আমাদের এখানে একটা 1:3 আছে এখানে, এখানে একটা আমাদের 1:3 আছে এখানে, তারপরে হচ্ছে আপনার এখানে একটা আমাদের 1:3 আছে এখানে। ওকে, এই যে মানগুলো আমাদের কিন্তু সিমিলার পেলাম এখানে, এখন সিমিলার মানগুলো আমাদের কি করতে হবে এখানে একই জায়গাতে লিখতে হবে এখানে। ওকে, সিমিলার সমতুল্য অনুপাতগুলো আমরা করবো কি একই জায়গাতে করবো এখানে। তো লিখবো এখানে, এখানে লিখবেন যে এখানে, এখানে আমাদের কি কি সমতুল্য সেটা আমরা জাস্ট একটু লিখি এখানে। ওকে, এটা বেশি বোল্ড হয়ে গেছে। এখানে আমাদের যে এই দেখুন, আমি একটু জাস্ট 2:3টা লিখি, 12:18 যেটা আছে এখানে, এই 12:18, হ্যাঁ 12 is to কত 18, এইটা লেখা যে কথা আপনি এখানে কি আমি করতেছি কিনা 2:3 করতেছি, 12:18 করলাম, 2:3 আর কোথায় আছে এখানে 2:3, এই যেখানে 6:9, হ্যাঁ এই যে 6:9 9, আরেকটা আমাদের 2:3 কিন্তু ডিরেক্ট আছে এখানে, যেটা আর কি এটা 2:3, এই যে 2:3, এটা একটা আমাদের সমতুল্য, মানে লিখবো যে সমতুল্য অনুপাত। ওকে, অনুপাত এটা প কিন্তু এখানে। এরপর আমরা এখানে আরেকটা আমাদের 6:2 মানে 2:3টা গেল এখানে। এখন আমরা এখানে 3:2 দেখি এখানে, মানে 15 আর 10, 15 আর 10 হচ্ছে আমাদের এখানে কি, হ্যাঁ 15 আর 10 হচ্ছে আমাদের 3:2, এখানে 15 আর 10 লিখবো এখানে। এটা একটু আমি কালারটা যে অন্য কালার দিয়ে দিই, এখানে হচ্ছে 15 is to কত এখানে 10, এইটা একটা আমাদের অনুপাত। তারপর হচ্ছে আপনার এখানে 12:8, এখানে 12:8, এবং আরেকটা আমাদের এখানে কিন্তু 3:2 নিজে আছে এখানে, 3:2 এখানে নিজে আছে, এটা হচ্ছে সমতুল্য অনুপাত এখানে। এন্ড ফার্দার আমাদের যেটা আছে এখানে 2:3, এই 2:6 এখানে, হ্যাঁ 2:6, তারপর হচ্ছে আপনার এখানে 1:3 নিজে আছে এখানে, আরেকটা আমাদের কি আছে এখানে 6:8 আছে, 18 আছে এখানে। তো আমাদের এখানে 1:3 একটা নিজে আছে এখানে, আরেকটা আমাদের 6 is to কত আছে এখানে 8, 18 আর কি, সরি। এইগুলো আমাদের এখানে সমতুল্য, এটা করলেই কিন্তু আমাদের এখানে অ্যান্সার ডান এখানে। ওকে, এরপর আমরা এখানে যেটা করবো সে পরের ম্যাথটা, এখানে একটু ম্যাথটা পড়ে দেখেন তো কি আছে এখানে। বলেছে 3 নম্বর ম্যাথে যে কোনো একটি স্কুলে 450 জন ছেলে এবং 500 জন মেয়ে আছে এখানে। তো স্কুলের ছেলে এবং মেয়ের অনুপাত কত? অনুপাতটা সরলীকারে লিখতে, মানে ভাঙায় লিখতে হবে এখানে। হ্যাঁ, তো আমি এখানে 3 নম্বর ম্যাথটা এখানে করতেছি। কি আছে এখানে লিখবেন যে এখানে ছেলে ও মেয়ের, ছেলে ও মেয়ের, হ্যাঁ ছেলে লেখার দরকার নেই, ছেলে ও মেয়ের, ছেলে ও মেয়ের অনুপাত, অনুপাত কত আছে এখানে, এই যে 450 is to কত এখানে 500। এই 450কে আপনি লিখতে পারবেন এখানে 450টার উপর দিতে পারেন এখানে, আর এখানে 500টাকে আপনি করলেন কি নিচে দিলেন, এই শূন্য শূন্য কাটবা এখানে। তাহলে আমাদের এখানে 5 দিয়ে যদি ভাগ করেন 45 এবং হচ্ছে আপনার 50কে এখানে 5 নং 45, 5 10 50, তার মানে পাবেন এখানে 9:10 এখানে, এটা হচ্ছে আমাদের অনুপাত। তো লিখবেন যে অতএব ছেলে ও মেয়ের সংখ্যক অনুপাত এখানে বা সংখ্যার অনুপাত বলতে পারেন এখানে, অনুপাত হচ্ছে 9:2 কত এখানে 10 এখানে, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার হবে এখানে। ওকে, এই আর কি বিষয় দিয়ে এখানে। তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়াল করবো কি 4 থেকে বাকি ম্যাথগুলো করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।